Hello friends, welcome, সবাইকে আবারও একবার স্বাগতম। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Isostasy, সমস্থিতি মতবাদ নিয়ে আলোচনা করব। তবে একটু আলোচনাটা একটু ভিন্ন রকম। আমরা এই অধ্যায়টিকে, এই টপিককে একটু প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। যেহেতু অধ্যায়টা ছোট, আমি একটু প্রশ্ন উত্তরের মাধ্যমে ব্যাপারগুলো তোমাদের কাছে ক্লিয়ার করে নিচ্ছি। ওকে, তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Isostasy বা সমস্থিতি মতবাদ। প্রথমে জেনে নাও সমস্থিতি কথাটা আসলে কি। সমস্থিতি মানে সমানভাবে অবস্থান করা। Isostasy শব্দটি গ্রিক শব্দ দুটো শব্দ থেকে এসেছে, আইসোস এবং স্ট্যাটিস থেকে। আইসোস মানে সমানভাবে, স্ট্যাটিস মানে কি নিশ্চল অবস্থা, অবস্থান বা স্থিরভাবে অবস্থান করাকে বোঝায়। তার মানে বুঝতে পারলাম যে Isostasy মানে হচ্ছে সমানভাবে অবস্থান। কাদের অবস্থান না ভূপৃষ্ঠের উপরে যেসব আহ যেসব জিনিসগুলো আছে, যেমন পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি, তারা বিভিন্ন উচ্চতায় বিভিন্ন রকম ভাবে ভাসছে। এই মতবাদটাই আসল হচ্ছে, দেখো উচ্চতা বিভিন্ন পদার্থের বিভিন্ন রকম, পাহাড়ের উচ্চতা একরকম, মালভূমির উচ্চতা একরকম, এই নিম্নভূমির উচ্চতা একরকম, সমুদ্রের তলদেশের উচ্চতা একরকম। এই যে বিভিন্ন উচ্চতা জিনিসগুলো সেগুলো একই তল বরাবর স্থির স্থির ভাবে ভাসছে, সেই মতবাদটাই আসলে আমাদের Isostasy. বোঝা গেল? তাহলে প্রথম প্রশ্ন কি, Isostasy শব্দটি কোত্থেকে এসেছে? গ্রিক দুটো শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে আইসোস যার অর্থ হচ্ছে সমতা বা ইকুয়াল, এবং স্ট্যাটিস যার অর্থ হচ্ছে স্টেট বা অবস্থা। ওকে, বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, Isostasy শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Isostasy শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ডাটন। কি বললাম? ডাটন। Isostasy শব্দটি ইউজ করেন প্রথম আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ডাটন। বোঝা গেল? নেক্সট, পরবর্তী প্রশ্ন, সমস্থিতি বলতে অ্যাকচুয়াল কি বুঝবো? ভালো করে বোঝে নাও। সমস্থিতি বলতে অ্যাকচুয়ালি কি বুঝবো আমরা? ভূপৃষ্ঠে উচ্চ এবং নিম্নভূমির মধ্যে যে সাম্য অবস্থার জন্য, যে সাম্য অবস্থার জন্য কখনো কখনো পর্বত, কখনো মালভূমি, কখনো সমভূমি এবং সমস্ত রকম মহাসাগরের বিভিন্ন অঞ্চল যারা পরস্পরের মধ্যে উচ্চতার একটা ভারসাম্য বজায় রেখেছে, ভারসাম্য বজায় রেখে অবস্থান করছে, that is call isostasy বা সমস্থিতি। বোঝা গেল? জানতে হবে Isostasy জানতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই অভিকর্ষজ ত্বরণ কি সেটা নিয়ে জানতে হবে। অভিকর্ষজ ত্বরণটা কি আসলে বলতো? না, কোনো বস্তু যদি পৃথিবীর দিকে ছুটে আসতে চায়, কোন বস্তুকে পৃথিবীর উপর ছুঁড়ে ফেলে দিলে যতটা গতি নিয়ে পৃথিবীর দিকে আসবে তার মধ্যে সেই বস্তুর মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হবে, একটা গতিবেগ সৃষ্টি হবে। গতিবেগের হারকে আমরা ত্বরণ বলছি। তাহলে কোনো বস্তু পৃথিবীর যখন পৃথিবীর কাছে যখন ছুটে আসছে তখন যে ত্বরণের সৃষ্টি হয় সেই ত্বরণকে অভিকর্ষজ ত্বরণ বলে। Is it clear? এর মান কত? এর মান কত আমরা জানি কত? নয় পয়েন্ট আট এক মিটার পার সেকেন্ড। এই অভিকর্ষজ ত্বরণের মান হচ্ছে nine point eight one metre per second.
গ্রাভিমিটার কি? পরবর্তী প্রশ্ন আসে গ্রাভিমিটার কি? ভূপৃষ্ঠে অভিকর্ষজনিত ত্বরণ পরিমাপের যন্ত্রকে বলা হয় গ্রাভিমিটার। কি বললাম? ভূপৃষ্ঠের অভিকর্ষজনিত ত্বরণ পরিমাপের একককে বলা হয় গ্রাভিমিটার। যেহেতু অভিকর্ষজ ত্বরণের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে গ্র্যাভিটি, সেখান থেকে মাথায় রেখো গ্রাভিমিটার হবে তোমার উত্তর। ক্লিয়ার? চলে আসি পরবর্তী প্রশ্ন, প্রতিবিধান তল কি? পরবর্তী প্রশ্ন, প্রতিবিধান তল কি, লেভেল অফ কম্পেনসেশন কি? এই জিনিসগুলো কিন্তু সমস্যাতে পড়তে গেলে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, প্রতিবিধান তল কি? না, পৃথিবীর গভীরে যে অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি আছে, আমরা জানি একটা গভীর পর্যন্ত কি হয়, পদার্থগুলো গলে যায়, সান্দ্র অবস্থায় পৌঁছে যায়। সে যে অ্যাস্থেনোস্ফিয়ার আছে, সেই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে কি হয় না, ভিতরে একটি নির্দিষ্ট গভীরতায় পৃথিবীর সকল প্রকারের ভূত্বক, পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, মহাসাগরের ভূত্বক, প্রত্যেকটা ভূত্বক কি করে একটা নির্দিষ্ট পরিমাণ চাপ দেয়, একটা পীড়নের সৃষ্টি করে। তো যে তলের উপর এই চাপ দেয়, সেই তলের উপর চাপটা কিন্তু সমান। এই তলটাকে বলা হচ্ছে প্রতিবিধান তল বা লেভেল অফ কম্পেনসেশন। বোঝা গেল? প্রত্যেকটা ভূত্বক সমপরিমাণ চাপ দেয় যে লেভেলে, সেই লেভেলটাকে বলা হচ্ছে প্রতিবিধান তল বা লেভেল অফ কম্পেনসেশন। আমরা অভিকর্ষ ত্বরণ কাকে বলে বুঝলাম, অভিকর্ষ বিচ্যুতি কাকে বলে তাহলে কি বুঝবো? অভিকর্ষ বিচ্যুতি কি মাথায় রেখো, কোন নির্দিষ্ট অক্ষাংশ যদি নিই বা নির্দিষ্ট স্থান যদি আমরা বেছে নিই, তাহলে ওই নির্দিষ্ট স্থানে আসল অর্থাৎ অভিকর্ষ ত্বরণ থাকা উচিত, একটা নির্দিষ্ট অভিকর্ষ ত্বরণ থাকা উচিত। তো যত ত্বরণ থাকা উচিত, তাত্ত্বিক মান থেকে ভূপৃষ্ঠে পরিমাপ করা পাওয়া মান বিয়োগ করা হলে অভিকর্ষ একটা অক্ষাংশের স্থানে যতটুকু অভিকর্ষ মান থাকা উচিত এবং সেখান থেকে তাত্ত্বিক মানের যে বিয়োগফল, সেই বিয়োগফলটাকে বলবো আমরা অভিকর্ষ বিচ্যুতি বা গ্র্যাভিটি অ্যানোমালি। বুগের বিচ্যুতি কি? সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পি বুগের আন্দিজ পর্বতের সমীক্ষাকালে এর বিচ্যুতি লক্ষ্য করেন বলে এই অভিকর্ষ বিচ্যুতিটাকে বলা হয় বুগের বিচ্যুতি। সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পি বুগের আন্দিজ পর্বতের সমীক্ষাকালে এরকম বিচ্যুতি লক্ষ্য করেন বলে এই বিচ্যুতিটাকে বলা হয় বুগের বিচ্যুতি। বোঝা গেল? অভিকর্ষ যে বিচ্যুতি যেটা, সেটাই হচ্ছে তোমার বুগের বিচ্যুতি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এই বিচ্যুতি অনুযায়ী যদি উত্তর ঋণাত্মক আসে বা ধনাত্মক আসে তখন কি, একটা ডিটেলস নিয়ে রাখো। যদি বিচ্যুতিটা কখনো মাইনাস কখনো প্লাস হয় তাহলে কি হবে? যদি বিচ্যুতি ঋণাত্মক হয় বা মাইনাস দেখা যায় তাহলে কি হবে, সেই স্থানে উচ্চতা কিন্তু বেশি হবে। তার মানে ভেবে নাও অভিকর্ষ বিচ্যুতি যদি মাইনাসের দিকে যায় তাহলে ভূমিরূপে উচ্চতা বেশি হবে। যেমন হিমালয় পর্বতকে যদি কল্পনা করি, পর্বতগুলোর কি হয়, অভিকর্ষ বিচ্যুতি ঋণাত্মক হয়, ফলে তারা ভূপৃষ্ঠ থেকে সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থান করে। তার মানে অভিকর্ষ বিচ্যুতি ঋণাত্মক হলে উচ্চতা হবে বেশি, অভিকর্ষ বিচ্যুতি ধনাত্মক হলে উচ্চতা হবে কম। যেমন মহাসাগরের তলে অভিকর্ষ বিচ্যুতি ধনাত্মক। বোঝা গেল?
এবার কি করলেন না, সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে নিউটনের অভিকর্ষজ মানের তারতম্য সমীক্ষার উদ্দেশ্যে আন্দিজ পর্বতের চিম্বরাজ অঞ্চলে সমীক্ষা করান। কে সমীক্ষা চালান? বুগের। কি বললাম? সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আন্দিজ পর্বতমালার চিম্বরাজ অঞ্চলে একটা সমীক্ষা চালান। সমীক্ষা দেখতে পান কি না, যন্ত্রে ওলন আন্দিজ পর্বতের দিকে যতটা আকৃষ্ট হওয়ার কথা, যন্ত্রের যে ওলনটা আন্দিজ পর্বতের দিকে যতটা আকৃষ্ট হওয়ার কথা ততটা হচ্ছে না। অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের মান উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে হ্রাস পাচ্ছে। অভিকর্ষ বিচ্যুতির মান উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে হ্রাস পাচ্ছে। ওকে, আর এই জন্যই এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় বুগেরের অভিকর্ষজ অসঙ্গতি। মাথায় রেখো, বুগেরের অভিকর্ষজ অসঙ্গতি। কোথায় সমীক্ষা চালান? আন্দিজ পর্বতের চিম্বরাজ অঞ্চলে। কত খ্রিস্টাব্দে? সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, স্যার জর্জ এভারেস্ট কত খ্রিস্টাব্দে তিনি সমীক্ষার কার্য চালান? আঠারোশো উনষাট। কোথায় কোথায় চালান ভালো করে বুঝে নাও। শিবালিক পর্বতের ছিয়ানব্বই কিলোমিটার দক্ষিণে কালিয়ানা, কালিয়ানার ছশো তিন কিলোমিটার দক্ষিণে কালিয়ানপুর এবং কালিয়ানপুরের ছশো চুরাশি কিলোমিটার দক্ষিণে কি বলে দামা দামারি দাগা দামা দামারি দাগা দামারি দাগা। কি বললাম? তিনটে অঞ্চলে সমীক্ষা চালান, পর্যবেক্ষণ করেন। প্রথমে কি শিবালিক পর্বতমালা ছিয়ানব্বই কিলোমিটার দক্ষিণে কি কালিয়ানা, কালিয়ানা ছশো তিন কিলোমিটার দক্ষিণে কালিয়ানপুর এবং কালিয়ানপুরে ছশো ছিয়াশি বা আশি প্রায় দক্ষিণে অবস্থিত দামারি দাগা। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, এভারেস্ট স্যার জর্জ এভারেস্ট অভিকর্ষ যে অসঙ্গতি লক্ষ্য করেছিলেন তার পরিমাণ কত? পাঁচ ডিগ্রি দুশো ছত্রিশ second, five point two three six second, পাঁচ ডিগ্রি পাঁচ ডিগ্রি দুশো ছত্রিশ সেকেন্ড অভিকর্ষ বিচ্যুতি পরিলক্ষিত করেন কে? Sir George Everest. কোন কোন পদ্ধতির মাধ্যমে দেখিয়েছিলেন? দুটো রকমের পদ্ধতি দেখিয়েছিলেন। একটা হচ্ছে একটা হচ্ছে ত্রিকোণা, ভালো করে বুঝে নাও, একটা পদ্ধতি ইউজ করেছেন ত্রিভুজাকৃতি সমীক্ষা, একটা পদ্ধতি ইউজ করেছিলেন ত্রিভুজাকৃতি সমীক্ষা, এবং আরেকটি করেছিলেন কি ট্রানজিট থিওডোলাইট। কি পরীক্ষা করেছিলেন? ট্রানজিট থিওডোলাইট। এই দুই পরীক্ষার মাধ্যমে দেখলেন যে তিনি অভিকর্ষ বিচ্যুতি লক্ষ্য করতে পারছেন, আর তার পরিমাণে ছিল five point two three six second, five point two two three six second. Is it clear? বোঝা গেল? Any problem? Okay, next পরবর্তী প্রশ্ন, স্যার জর্জ এরি কত খ্রিস্টাব্দে তার সমস্থিতি মতবাদ ব্যাখ্যা করেন? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। স্যার জর্জ এরি আঠারোশো পঞ্চান্ন সালে সমস্থিতি মতবাদ প্রকাশ করেন। কোন কোন পত্রিকায় যদি বলে, কোথায় প্রকাশ করেন তো যদি বলে তাহলে হবে ট্রানজাকশন অফ রয়্যাল সোসাইটি পত্রিকায়। ট্রানজাকশন অফ রয়্যাল সোসাইটি পত্রিকায়। Transaction transaction of royal transaction of royal society transaction of royal society পত্রিকায় আঠারোশো পঞ্চান্ন সালে স্যার জর্জ এরি তার সমস্থিতি মতবাদ ব্যক্ত করেন। ট্রানজাকশন অফ রয়্যাল সোসাইটি, বোঝা গেল? স্যার জর্জ এরির প্রধান বক্তব্য কি ছিল? দেখো, এই প্রধান বক্তব্যগুলো বুঝতে পারলে কিন্তু তোমাদের সমস্থিতি মতবাদ কিন্তু উত্তর দেওয়া সহজ হবে। স্যার জর্জ এরিটা শুনে নাও। জর্জ এরি কি বলছেন? বলছেন যে একই ধরনের ঘনত্বযুক্ত বিভিন্ন, একই ধরনের মানে প্রত্যেকটা ঘনত্ব তিনি সেম ধরে নিলেন প্রত্যেকটা পদার্থের, প্রত্যেকটা ভূপৃষ্ঠের তলে, পাহাড় পর্বত মালভূমি সমূহে। কি বলছেন না, একই ধরনের ঘনত্বযুক্ত বিভিন্ন দৈর্ঘ্যের পদার্থকে তরলের ওপর ভাসিয়ে দিলে সেগুলো ভিন্ন উচ্চতায় ভাসতে থাকবে এবং পদার্থগুলির ভাসমান অংশের দৈর্ঘ্যগুলি ডুবে থাকা অংশের দৈর্ঘ্যের আনুপাতিক হবে। তিনি বলছেন একই ঘনত্বের একই ঘনত্বের যুক্ত বিভিন্ন দৈর্ঘ্যের পদার্থকে তরলে ভাসিয়ে দিলে তারা বিভিন্ন উচ্চতায় ভাসতে থাকবে, বোঝা গেল বিভিন্ন উচ্চতায় ভাসতে থাকবে। এবং এবং কোন একটা ধরো আমি কাঠের টুকরোকে, এর বলছেন কাঠের টুকরোকে যদি জলে ভাসিয়ে দিই বিভিন্ন উচ্চতা দৈর্ঘ্যের পদার্থগুলোকে, তাহলে বিভিন্ন উচ্চতায় ভাসবে কিনা, এবং সেটা আনুপাতিক হবে কি না, জলের উপরে যতটুকু অংশ থাকবে এবং জলের নিচে যতটুকু অংশ থাকবে সেটা কিন্তু আনুপাতিক হবে। তিনি এখানে একটা হিমশৈলের এক্সাম্পল কিন্তু দিয়েছিলেন। কি বলছেন না, হিমশৈল যখন জলে ভেসে থাকে তাকে যদি আমি দশ ভাগে ভাগ করে নিই, তার এক ভাগ, দশ ভাগের এক ভাগ জলের উপরে থাকে এবং দশ ভাগের নয় ভাগ জলের নিচে থাকে। এটা স্যার জর্জ এরি কিন্তু বলছেন, আনুপাতিক হারে প্রত্যেকটা পদার্থ কিন্তু ভাসছে। আর এটাই হচ্ছে তার ল অফ ফ্লোটেশন নীতির উপর প্রতিষ্ঠিত। আর এটা কি বলছে স্যার জর্জ এরির ল অফ ফ্লোটেশন, ভাসমানতার নীতি, ল অফ ফ্লোটেশন, ভাসমানতার নীতির উপর তার তথ্যটি প্রতিষ্ঠিত। কার? স্যার জর্জ এরির। বোঝা গেল? Is it clear? আচ্ছা, এই জন্য বলা হচ্ছে কি না, এরি বলছেন এই ধারণা ল অফ ফ্লোটেশন হচ্ছে বলা যেতে পারে হিমালয়ের একটি মূল গুরুমণ্ডলে প্রথিত আছে। তার মানে এর থেকে বলা যেতে পারে যে আমরা যদি হিমালয় পর্বতকে একটা কল্পনা করি, তাহলে এর যে শেকড়টা, এর যে শেকড়টা ভূপৃষ্ঠ তাহলে কি নয় ভাগ যদি প্রথিত থাকে, এটাকে এক ভাগ ধরলাম, এর নিচ থেকে নয় ভাগ ধরলাম, তাহলে হিমালয়ের উচ্চতা যে আট হাজার আটশো আটচল্লিশ মিটার, ভালো করে বুঝে দেখো, তাহলে এটা যদি গভীরে থাকে তাহলে নয় ভাগ যদি অন্তরে থাকে তাহলে এর উচ্চতা কত হবে? বলা হচ্ছে সাতাত্তর হাজারের মিটারের কাছাকাছি, সাতাত্তর সরি উনআশি, প্রায় উনআশি হাজার ছয়শো উনআশি হাজার ছয়শো পঞ্চাশ মিটার থাকা উচিত। কিন্তু আমরা দেখেছি এতটা নিচের গভীরতায় কোনো পদার্থ স্থিতিস্থাপক অবস্থায় থাকে না, পদার্থগুলো গলতে শুরু করে। তার মানে এরই এখানে একটা সমালোচনা পাওয়া যাচ্ছে, এত নিচে কোনো পদার্থের স্ট্যাটিক ভাবে থাকা সম্ভব নয়, তার আগে পদার্থ এত এতটা উষ্ণতা বাড়ে যে বত্রিশ মিটার নিচে গেলে এক ডিগ্রি করে বাড়ে, সেখানে হিমালয় পর্বতের এতটা নিচে থাকা সম্ভব নয়, সমালোচনা করেছেন। আর যেহেতু তিনি বলছেন যে একটা নির্দিষ্ট পরিমাণ আনুপাতিক হারে নিচের দিকে থাকবে, তাই এটাকে বলা যেতে পারে রুট হাইপোথেসিস। যেহেতু তিনি বলছেন ভূগর্ভের নিচে প্রত্যেকটা পদার্থের একটা নির্দিষ্ট গভীরতা রয়েছে, এই জন্য এই এই হাইপোথেসিসটাকে আমরা বলতে পারি root hypothesis. Is it clear? Any problem? Next, পরবর্তী প্রশ্ন। এবার আসছে এরই পরে প্রাট আসছেন, এরই পরে আসছেন প্রাট। কে আসছেন? এরই পরে আসছেন প্রাট। কত খ্রিস্টাব্দে? আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে তিনি তার তথ্য নিয়ে আসছেন। কে আসছেন? Pratt, R Dayton Pratt, R Dayton Pratt তার তথ্য নিয়ে আসছেন কত? আঠারোশো উনষাট সালে। তার মূল বক্তব্য একটু শুনে নাও। দেখো মূল বক্তব্য অবশ্যই জানতে হবে। মূল বক্তব্য কি প্রাটে? না, বিভিন্ন খণ্ডগুলির উচ্চতা একটি স্তর আছে, বলছে বিভিন্ন খণ্ডগুলির উচ্চতা এবং ঘনত্বের মধ্যে বিপরীত সম্পর্ক থাকবে। বিভিন্ন বিভিন্ন খণ্ডগুলির উচ্চতা আর ঘনত্বের মধ্যে একটা বিপরীত সম্পর্ক থাকবে। তিনি বলছেন যে যার উচ্চতা যত বেশি তার ঘনত্ব তত কম, উচ্চতা বেশি হলে ঘনত্ব হবে কম। প্রাট কি বলছেন? প্রাট বলছেন উচ্চতা বেশি হলে ঘনত্ব হবে কম, বিপরীত সম্পর্ক থাকবে। ঠিক আছে, উচ্চতা বেশি হলে ঘনত্ব কম, এই যে কম ঘনত্বের পদার্থগুলো উপরে বেশি করে ভাসছে, প্রাট এটাই বলছেন। কি বলছেন না, তিনি মনে করেন যে ভূ অভ্যন্তরে এমন একটি স্তর আছে যেখানে নানা রকম মহাদেশীয় ভূখণ্ডগুলি সমান পরিমাণ চাপ প্রয়োগ করে। বলছেন বলছেন প্রাট বলছেন ভূগর্ভের নিচে এমন একটা তল রয়েছে, ভূগর্ভের নিচে এমন একটি তল রয়েছে, সেখানে তার উপরে পাহাড় থাকুক কি মালভূমি থাকুক কি সমভূমি থাকুক, প্রত্যেকটা জিনিস সম পরিমাণ চাপ দেয়। কি বললাম? সম পরিমাণ চাপ দেয়। প্রাট বলছেন সম পরিমাণ চাপ দেয়।
বিভিন্ন উচ্চতার পদার্থগুলি বিভিন্ন ঘনত্বের পদার্থগুলি একটা নির্দিষ্ট তলে সম পরিমাণ চাপ দেয়। এই তলটাকে কি বলা হবে? এই তলটাকে বলা হচ্ছে প্রতিবিধান তল, লেভেল অফ কম্পেনসেশন। এই তলটাকে আমরা কি বলবো? প্রাট বলছেন এই তলটাকে বলা হয় level of compensation, level of compensation, প্রতিবিধান তল, কম্পেনসেশন, প্রতিবিধান তল, প্রতিবিধান তল। বোঝা গেল? সেই তলের বিভিন্ন ভূখণ্ডের ঘনত্ব তাদের উচ্চতা অনুপাতে পরিবর্তিত হলেও নিচের ঘনত্বের কোনো পরিবর্তন ঘটে না। তিনি বলছেন নিচের ঘনত্বের কোনো পরিবর্তন ঘটবে না, ওপরে উচ্চতা ঘনত্বের পার্থক্য হলেও নিচের ঘনত্ব একটা স্তর পর্যন্ত নিচের ঘনত্বের কোনো পরিবর্তন ঘটবে না। আর এই জন্যই আহ এই জন্যই বলছেন যে স্বল্প উচ্চতাযুক্ত ভূখণ্ডের ঘনত্ব বেশি হবে এবং বেশি উচ্চতাযুক্ত ভূখণ্ডের ঘনত্ব কম হবে, যা থেকে বলা যায় যে প্রাটের ধারণা মূল দৃষ্টিকোণ হলো uniform depth with varying density. তাহলে মূল বক্তব্য কি বলতে পারবো? Uniform depth with varying density, uniform uniform depth uniform depth depth and with varying density, varying density। অর্থাৎ অর্থাৎ তিনি কি বলতে চাইলেন? এখানে বলতে চাইলেন যে বিভিন্ন স্বল্প উচ্চতাযুক্ত ভূখণ্ডের ঘনত্ব বেশি হবে আর বেশি উচ্চতাযুক্ত ভূখণ্ডের ঘনত্ব কম হবে। ওকে, এই জন্য বলা হচ্ছে uniform depth with varying density. বোঝা গেল? পরবর্তী প্রশ্ন। আচ্ছা, জোন অফ কম্পেনসেশন কথাটি কে উল্লেখ করেন? জোন অফ কম্পেনসেশন কথাটি উল্লেখ করেন আহ জলি, ভূতত্ত্ববিদ জলি জোন অফ কম্পেনসেশন কথাটি ব্যবহার করেন। পরের প্রশ্ন, একটু হাইস্ক্যান কি বলে একটু শুনে নি, যে হাইস্ক্যান কিন্তু ওই এরির মতবাদকে অনেকটা সমর্থন দিয়েছিলেন। তিনি ওই লেভেল অফ কম্পেনসেশনের জায়গায় তিনি লোকাল কম্পেনসেশন লেভেল কথাটা ব্যবহার করেন, লোকাল কম্পেনসেশন লেভেল কথাটা ব্যবহার করেন, স্থানীয় প্রতিপূরণ তলের কথা ব্যবহার করেন। তিনি কি বলছেন যে হাইড্রোস্ট্যাটিক ভারসাম্যের মাধ্যমে পৃথিবীতে সমস্ত ভূখণ্ডের মধ্যে সমস্থিতি বজায় থাকে। হাইড্রোস্ট্যাটিক ভারসাম্যের মাধ্যমে পৃথিবীর সমস্ত ভূখণ্ডের মধ্যে সমস্থিতি বজায় থাকে। তাহলে এই হাইড্রোস্ট্যাটিক ভারসাম্যের কথাটা কে নিয়ে এলো? হাইস্ক্যান, হাইস্ক্যানেন। তাহলে এখানে প্রশ্ন যদি হয় প্রশ্ন যদি হয় যে হাইড্রোস্ট্যাটিক ভারসাম্যের কথা উল্লেখ কে করেন? হাইড্রোস্ট্যাটিক ভারসাম্যের কথা উল্লেখ কে করেন? হাইড্রোস্ট্যাটিক ভারসাম্যের কথা কে উল্লেখ করেন? হাইড্রোস্ট্যাটিক ভারসাম্য, উত্তর হবে হাইস্ক্যানেন। উত্তর হবে কি? হাইস্ক্যানেন।
হাইসকেনেন। ওকে, হাইসোস্ট্যাসিক ভারসাম্যের কথা উল্লেখ করেন হাইসকেনেন। নেক্সট, জলি তার মতবাদ কখন, জলি তার সমস্থিতি সংক্রান্ত মত কখন প্রকাশ করেন? সেটা হবে নাইনটিন টোয়েন্টি ফাইভ বা উনিশশো পঁচিশ সালে। জলি মতবাদের মূল বক্তব্য যে তিনি প্রতিবেদন তলের পরিবর্তে প্রতিবেদন অঞ্চলটি কথাটি বেশি ব্যবহার করার আহ পক্ষে ছিলেন। এবং এক্ষেত্রে জানতে হবে, এক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ আজকে লাস্ট একটা ইনফরমেশন দিয়ে যাবো তোমাদের, যেটা খুব খুব গুরুত্বপূর্ণ। এই ইনফরমেশনটা মাথায় রেখো, এই ইনফরমেশনটা মাথায় রেখো। এই ইনফরমেশন মাথায় রাখলে কি হবে দেখো, ধরো যে এই যে আমার পাহাড় পর্বত, এই পাহাড় পর্বত, এইদিকে ধরো আমি সাগর ধরে নিলাম। যখন বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে যখন পাহাড়ের উচ্চতা কমতে থাকে এবং এখান থেকে পদার্থগুলো আস্তে আস্তে ক্ষয়িত হয়, ভালো করে বুঝবে কিন্তু, এখানকার পদার্থগুলো ক্ষয়িত হয়ে কোথায় যাবে? এখানকার ক্ষয়িত পদার্থগুলো কোথায় যাবে? সাগরে জমবে। তার মানে এখানে একটা ধারণা ক্লিয়ার, ভূমির উপর উচ্চতা যখন কমছে, এগুলো যখন সাগরে জমছে, সাগরের তলদেশ আরো নিচে যাচ্ছে আর পাহাড় আরো উপরে উঠছে। ভালো করে বোঝো। তার মানে কোন একটি মহাদেশের ভূমিভাগ ক্রমশ ক্ষয় ঘটলে, ক্রমশ ক্ষয় ঘটলে তা থেকে কি হয়? তা থেকে ক্ষয়িত পদার্থগুলো, পলিগুলো জমা হবে। কোথায় জমা হবে? সাগরের কাছাকাছি জমা হবে। এগুলো আস্তে আস্তে উচ্চতা কমবে, জমবে কোথায়? এই সাগরে জমবে। উচ্চতা যত বড় ছিল, ক্ষয়িত পদার্থ কোথায় জমবে? সাগরে। এবং কি হবে? ওই অঞ্চল ভূত্বক ক্রমশ নিচু হতে থাকবে, ওই অঞ্চলে ভূত্বক ক্রমশ নিচু হতে থাকবে। আবার যে মহাদেশের ভূমি থেকে, যে মহাদেশের ভূমি থেকে ওই পলি ক্ষয় হয়ে সমুদ্রে এসে জমা হচ্ছে, সেই পর্বতের ভূমিভাগ হালকা হয়ে ক্রমশ উঁচু হতে থাকবে। সমকালীন ক্ষয়ের সঙ্গে পার্বত্য ভূমির উত্থানকে, সমকালীন ক্ষয়ের সঙ্গে পার্বত্য ভূমির উত্থানকে, মানে ক্ষয় এবং উচ্চতা সমান হারে চললে তাকে বলা হয় সীমাটোজেনি। কি বললাম? সীমাটোজেনি। এই ধারণাকে বলা হয় সীমাটোজেনি। মাথায় রেখো, ক্ষয়ের সঙ্গে সঙ্গে ভূমির উত্থান, ক্ষয় হচ্ছে আবার উত্থানও হচ্ছে। তো সমকালীন সময়ে ক্ষয় কাজ করলে উত্থানও ঘটে, সেই জন্য এই ধারণাটাকে বলা হয় সীমাটোজেনি। সমকালীন ক্ষয়ের সঙ্গে পার্বত্য ভূমিরূপের উত্থানকে বলা হয় সীমাটোজেনি। আর এইভাবেই সমস্থিতি ভারসাম্য কিন্তু বজায় রেখেছে। আশা করি যে প্রশ্নগুলো আমরা তোমাদের কাছে তুলে ধরলাম, সবার কাছে নিশ্চয়ই উপকার হয়েছে। আশা করি আমাদের সঙ্গে থেকে আমরা এরপরে নতুন কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করব। আজকে যে টপিক ছিল সমস্থিতি, সেটা মোটামুটি ধারণা সবার ক্লিয়ার। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Okay, thank you.